হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন করে আসা হলো আপনাদের মাঝে। আজকে শীতের একটি লোশন নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। লোশনটি হলো আপনার ইনসেন্ট্রা, ইনসেন্ট্রা বডি লোশন। যাদের শীতে শরীর ফেটে যাচ্ছে, শুষ্কতা হচ্ছে, তাদের জন্য এই বডি লোশনটি অনেক গুরুত্বপূর্ণ। এই বডি লোশনটি আপনার ময়শ্চারাইজিংয়ের কাজ করবে। অনেক ভালো একটি প্রোডাক্ট, সম্পূর্ণ মালয়েশিয়ান একটি প্রোডাক্ট, ইনসেন্ট্রা বডি লোশন। এটা ফ্লেভারটা অনেক ভালো। যারা এই শীতে ব্যবহার করতে চান, তারা এই ইনসেন্ট্রা বডি লোশনটি ব্যবহার করতে পারেন। অনেক ভালো একটি প্রোডাক্ট। আপনারা এই প্রোডাক্টটি নিতে হলে আপনাদের আসতে হবে যাত্রাবাড়ি আরমান শপিং সেন্টার নিচতলা, আর আরমান শপিং সেন্টার নিচতলা আসতে হবে, রিভান কসমেটিক্স। এখানে এসে আপনারা পারচেস করতে পারবেন। যদি আপনারা কেউ অনলাইনে নিতে চান, সেক্ষেত্রে আপনাদের আসতে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা কমেন্ট করে নিতে পারবেন। ওখানে প্রাইস অ্যাভেলেবল দেওয়া হবে, আপনারা ওখান থেকে পারচেস করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।